পবিত্র শবে কদরের রাত্রে আমরা কি আমল করতে পারি? অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে, ফজিলতপূর্ণ রাত্রে, যে রাত্রে আল্লাহ তাআলা কল্যাণ দান করেন, আল্লাহ তাআলা মানুষের তাকদির ভাগ্য নির্ধারণ করেন, সে রাত্রে আমরা কি কি আমল করতে পারি? যেই রাত্রে এক রাত্রে ইবাদাত করলে হাজার মাসের থেকেও বেশি ইবাদাত করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন, সেই পরিপূর্ণ বরকতময় রাত্রে আমরা কি কি ইবাদাত, কি কি আমল করতে পারি, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। শবে কদর অথবা লাইলাতুল কদর এমন একটি রাত্র, যে রাত্রটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত্র। প্রতিটি মুসলিম ভাই বোন, পিতা মাতা যারা আছেন সকলেই এই রাত্রে কম বেশি ইবাদাত করে থাকে, আমল করে থাকেন। কেননা এ রাত্রটি এমন একটি ফজিলতপূর্ণ রাত্র। এ রাত্র সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের রাত্র এমন একটি ফজিলতপূর্ণ রাত্র, যে রাত্রে ইবাদত করলে হাজার মাস অপেক্ষা ইবাদত করার সওয়াব তার আমল নামায় যোগ করা হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা চিন্তা করতে পারি যে একটি রাত্র এমন একটি পরিপূর্ণ ফজিলতপূর্ণ রাত্র, যেই একটি রাত্রে মাত্র ইবাদত করলে একজন মুমিন বান্দা বান্দির আমল নামায় এই পরিমাণ নেকি হবে, তাহলে কে এই নেকি ছাড়ে? এজন্য আমাদের সকলেরই উচিত লাইলাতুল কদরের রাত্রে অধিক পরিমাণে নেক আমল করা। তো আমরা কি কি আমল করতে পারি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যে হাদিস পেয়ে থাকি, হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলের কথা বলেছেন, সর্বোত্তম আমল হলো বুখারীর হাদিস দুই হাজার চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে, মান কামা লাইলাতুল কদর ঈমানাও ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করলো, নামাজ আদায় করলো ইমানের সহিত, ইহসানের সহিত, তাকওয়ার সহিত, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর খুশির জন্য তাকওয়া নিয়ে, তাকওয়া সহকারে, ঈমান সহকারে আল্লাহকে ভয় করে খাঁটি অন্তরে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুল কদরের সর্বোত্তম আমল হলো কিয়াম করা, নামাজ আদায় করা। আমরা অবশ্যই লাইলাতুল কদরের রাত্রে নফল নামাজ আদায় করার আপ্রাণ চেষ্টা করব। দুই রাকাত, চার রাকাত, যত রাকাতই আমরা আদায় করতে পারি আপ্রাণ চেষ্টা করব। তার পরবর্তী আমল হলো কুরআন তেলাওয়াত করা। আল্লাহ তাআলা মাহে রমজান মাসে আমাদেরকে কুরআন নাজিল করে দিয়েছেন, আমাদের জন্য মহাগ্রন্থ আল কুরআন দিয়েছেন। সুতরাং এই পবিত্র মাহে রমজানে যদি আমরা কুরআন তেলাওয়াত করতে নাই পারি, তাহলে আমরা কি করলাম? এজন্য অবশ্যই কদরের রাত্রে যতটুকু আমরা পারি তেলাওয়াত করার চেষ্টা করব। যাহারা হাফেজ নই, যাহারা গৈরে হাফেজ, আমরা যে সূরাগুলি তেলাওয়াত করতে পারি, যে সূরাগুলি দিয়ে আমরা নামাজ আদায় করি, অত্যন্ত সেই ছোট ছোট সূরাগুলি আমরা তেলাওয়াত করার চেষ্টা করি। বিশেষ করে সূরা ইখলাস অত্যন্ত একটি ছোট সূরা, যে সূরাটি তিনবার পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আমরা এই সূরাটি বারবার তেলাওয়াত করতে পারি। যদি আমি তিনবার করে তেলাওয়াত করি এক খতম কোরআনের সওয়াব হয়। এভাবে আমি তেলাওয়াত করলে অসংখ্য খতমের কোরআনের আমি সওয়াব অর্জন করতে পারি। তারপর সূরা ইয়াসিন রয়েছে, সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে দশ খতম কোরআনের সওয়াব রয়েছে। সুতরাং যাহারা আমরা হাফেজ নই, আমরা ছোট ছোট সূরা, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া এগুলো তেলাওয়াত করতে পারি। তার পরবর্তী বিষয় হলো লাইলাতুল কদরের রাত্রে দান সাদকা করা। কেননা বিষয়টা আমি প্রথমেই বলেছি যে এই রাত্রের ইবাদত হাজার মাসের থেকে বেশি ইবাদত করার সমতুল্য। সুতরাং যদি আমরা এই রাত্রে নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি, দান সাদকা করি, তাহলে হাজার মাস তেলাওয়াত, নামাজ, দান সাদকা করলে যেই পরিমাণ নেকি হয়, তার থেকেও বেশি আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় নেকি দান করবেন। তার পরবর্তী বিষয় হলো আমরা জিকির আজগার, তাসবিহ, তাহলিল পাঠ করতে পারি। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো জিকিরগুলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই তাসবিহগুলি আমরা পাঠ করতে পারি। সর্বশেষ বিষয় হলো আমরা আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহের জন্য, পিতা মাতা, আত্মীয় স্বজন যারা কবরে আছেন, বেঁচে আছেন, সকলের গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করে খাঁটি অন্তরে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি। দোয়ার থেকে সর্বশ্রেষ্ঠ আর কি হতে পারে? দোয়া এমন একটি ইবাদত যে দোয়ার মাধ্যমে আপনি আপনার জীবনের অনেক কিছুই পরিবর্তন ঘটাতে পারেন। হতে পারে যে লাইলাতুল কদরে আপনি আল্লাহর কাছে এমন খাঁটি অন্তরে দোয়া করেছেন, খাঁটি অন্তরে তওবা করেছেন, এই তওবা, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার তাকদির পরিবর্তন করে দিয়েছেন। হতে পারে আল্লাহ তাআলা আপনাকে ভালো রাস্তায় এনে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনার কথাগুলি শ্রবণ করেছেন, আপনার দোয়া কবুল করেছেন, আপনার মনের আশাগুলি আল্লাহ কবুল করে নিয়েছেন। সুতরাং লাইলাতুল কদরের রাত্রে আমরা অবশ্যই খাঁটি অন্তরে তওবা করে আল্লাহর কাছে প্রার্থনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন লাইলাতুল কদরের রাত্রে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি করে দোয়া ইস্তেগফার করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।